এই যে রাস্তার মাঝখানে এই ড্রেনের ইয়াটা ভেঙে গেছে বা খুলে গেছে, এখানে কোনো কিছু দেওয়া নাই, যে কোনো গাড়ি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে।
একটা বাস দেওয়া দরকার, বাস না দিলে মানুষ অ্যাক্সিডেন্ট করবে।
ভাই আমি নিজে নিজে এটা শিকার, ঠিক আছে? আমি এক জায়গায় এরকম ঝামেলায় পড়ছিলাম ভাই, এক গাড়ি যাইতেছে না, গাড়ির পিছন পিছনে আমি যাইতেছি, সামনে চাকা সুদ্ধা বাইক ঢুকে গেছে ভিতরে। মনে হইতেছে ছোট, কিন্তু বাইকের চাকা কিন্তু জায়গা পুরাটা। ভাই বিচি মিচি লক হয়ে গেছে এদিনকে আমার। এখন এনে কিছু দিতে হইব, দাঁড়ান দেখতেছি কি দেওয়া যায় ভাই। বাস টাস কিছু একটা লাগবে। না না না, এই যে এখানে আঙ্কেল কোনো কিছু দেওয়া নাই তো, যে কোনো সময় যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করব। নাই দেন ভাই, হ্যাঁ এটা বাইরা দিয়া রাখি দেন ভাই। আমি এটা নিজে শিকার হয়েছি ভাই একদিনকে ভাই একটা জায়গায়, বুঝছেন? কেমনে দিমু, এটা বড় কিছু দরকার ছিল, থাকবো না বুঝছেন।
কাঠটা এইভাবে দেন, লম্বা করে দেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই, এক মিনিট দাঁড়ান দিতেছি। তারপরে মোটামুটি একটা লাইনে আসছে। ভাই এগুলো কি আরো আছে এখানে? এমনি দিয়া রাখি যেন মানুষ বুঝতে পারে যে কিছু একটা আছে এখানে। দেয়া রাখেন, উপরে দেয়া রাখেন। হ্যাঁ ঠিক আছে? আরে ভাই বিশ্বাস করবেন না, যে ব্লক আছে না, যে ব্লকে সেম পজিশনে, বুঝছেন, এরকম অবস্থা হয়ে রয়েছিল রাস্তার মধ্যে। পরে আমি যাইতাছি গাড়ির পিছে পিছে, তো যাইতাছি হুট করে মানে সামনে করতো, সম্ভব না ভাই ব্রেক করা, বুঝছেন, রানিং এর মধ্যে ভাই সামনের চাকা সুদ্ধা বাইক দেখি যে অর্ধেকটা ঢুকে গেল গা গর্তের ভিতরে। বিচিতে ভাই এমন চাপ লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, আর কালার দেখতাছি ভাই লাল নীল চোখে, সব বন্ধ হয়ে গেছে। প্রায় তিন চার ঘন্টা মানে আমি ঝামেলায় ছিলাম এই সমস্যা নিয়ে, এমন ব্যথা হয়েছিল। তো এই সমস্যাগুলো বেশিরভাগ হয় মনে করেন যে আমাদের মতো যারা বাইকার আছে তাদেরই বেশি হয় সমস্যাটা। যাক এখন একটু চোখে পড়বো আর কি। তবে এই জিনিসটা ওই জায়গায় দিয়ে দিতে পারলে সেরকম হইতো ভাই।
সমস্যা নেই, যাওয়ার সময় এটা উঠায় নিয়ে মানে।
হ্যাঁ, যাওয়ার টাইমে এই জিনিসটা উঠায় নিয়ে ওই জায়গায় দিয়ে দি মনে।